শীতের রজনীতে একটু ওযু করেছিলাম, মাঝে মাঝে নেক মাজলিসে বসেছিলা, আমারে ডাকছিলা মহাব্বতে, এবার আমার কাছে চিরস্থায়ী তোরে একটা জায়গা দিয়ে তোরে ভালোবাসার মহাব্বতের যেই বহিঃপ্রকাশ আজকে করে দিলাম। জান্নাত চান? জান্নাত চান? কে কে চান? দুটা হাত দেখি। আল্লাহ সবাইরে কবুল করো, আল্লাহ সবাইরে কবুল করো। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। মুহসিন তারা যারা জান মাল দিয়ে করে। ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, তারা এক টুকরা রুটি খাইতে পারতেছে না। তাকায় দেখেন, হাই তাদের ইমানই মন, তাদের ইমানই দেখলে আল্লাহ একবার সন্তানকে শহীদ করে দিল, দুনিয়ার কারো কাছে বিচার দেয় না, সন্তান মারা গেছে, এবার আসমানের দিকে হাত উঠায় আর বলতেছে আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সন্তানকে তুমি জান্নাতুল ফিরদাউস দিও। পিতা সন্তানের জন্য এমনি দোয়া করে। আর আপনার একটু অর্থের সমস্যা, নামাজের কথা বললে কি বলেন? নামাজের কথা বললে বলে একটু কাজে যাইতেছি, এসে ইনশাআল্লাহ পড়ে নিব। কেমন জেনে, আরে কার সামনে আপনি কি বলতেছেন, কারে ধোকা দিতেছেন? যেই মালিক ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, সাদের তাফসীর করেছেন মুফাসসির ইকরাম, কয় আমি এই তাফসীর করছি এরকম যখন শিকারী শিকার করার জন্য ধনুক যেভাবে ধরে রাখে, মালিক আমাদের দিকে এইভাবে তাকিয়ে আছে। এই জন্য কোথায় যাবেন? জমিনে গুনাহ করবেন, জমিন সাক্ষী হয়ে যাবে। কোথায় গুনাহ করবেন? দুই কাঁধের ফেরেশতা প্রস্তুত। কোথায় গুনাহ করবেন? হায় আফসোস, আমল নামার মধ্যে লিখে দেওয়া। কোথায় গুনাহ করবেন? কোন অঙ্গ দিয়ে গুনাহ করবেন? কাল কিয়ামতের ময়দানে অঙ্গ খাড়ায় যাবে, বলবে জালিম, ওগো মালিক আমি চাই নাই চুরি করতে, আমার হাত দিয়ে চুরি করাইছে। মালিক চাই নাই, চাই নাই এই চোখ দিয়ে তোমার নাফরমানি দেখে, কিন্তু জোর করে দেখাইছে। চাই নাই আমি এই দেহটা নাপাক ঢোকাইতে, কিন্তু সুদ খাইছে, হারাম খাইছে, হারাম ঢোকাইছে। হাদিসের মধ্যে বলেন যে হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে না বিলকুল। এক জায়গায় গেছি মাহফিলে এই কিছুদিন আগে, বলতেছিলাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, ওয়াযারু বাকিয়া মিনার রিবা, সুদকে পরিহার করো। ওয়াযারু বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হতে চাও। ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহ রাসূলি, যদি তোমরা না করো আল্লাহ এবং রসুল থেকে তোমাদের জন্য যুদ্ধের ঘোষণা। আমার এসে বলতেছে, হুজুর এত কড়াভাবে বলা কি ঠিক? আমার এসে বলতেছে, কোরআন থেকে আয়াত স্পষ্ট না? এখানে কেউ কোনো মতনৈক্য আছে, ইখতিলাফ আছে না?